আসসালামু আলাইকুম সবাইকে, সাইফুল ওয়ার্ল্ডের নতুন ব্লগে স্বাগতম। আমি সাইফুল ইসলাম, ফিনল্যান্ড থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি ফিনল্যান্ডে কিভাবে আসলাম 2007 সালে। ওটা কিন্তু আমি আর আগে দুইটা ব্লগে ক্লিয়ার করে বলেছি। তো এখানে আসার পরে আমি কি করছি, কিভাবে আমি এখানে বিজনেস করলাম, কিভাবে কি করলাম, ওগুলা নিয়েও আমি অনেক ভিডিও বানাইছি। তারপরে আপনাদের অনেক কনফিউজ থাকে, এই জন্য আজকের ব্লগটি আমি আবার দেখাচ্ছি যে আমি আসলে ফিনল্যান্ডে কি করছি। তো ওটার একটা ভিডিও দেখাচ্ছি। তো দেখেন আপনারা, এই যে ইউটিউব 2010 সালে আমি ইউটিউবে একটা অ্যাকাউন্ট খুলছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন তো, বুকে হাত দিয়া বলেন তো কয়জন আছেন আপনারা বাংলাদেশে যারা আমার ভিডিও দেখেন? এখানের মধ্যে আমার মনে হয় না 1% আছেন যারা 2010 সালে আপনারা ইউটিউব এই অ্যাকাউন্ট খুলছেন, আমার মনে হয় না। আর আমি 2007 সাল থেকে আমি ইউটিউব চালাই। আচ্ছা, এবার আসেন আমি কি করছি দেখাই, কি কাজ করে আমি খাইছি। এবার দেখান, আমার লাইফে আমি কখনো উল্টাপাল্টা কামাই করি নাই। এই যে দেখেন আপনি, 13 সাল আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি 13 সাল আগের এটা একটা অ্যাডভার্টাইজ, এক মিনিট অ্যাডভার্টাইজটা শুরু শেষ হোক।
Aika paljon Saat koko Suomen.
এই ভিডিওটা আমি 13 সাল আগে আমি দিছি। দেখেন আমি ক্লিন করছি একটা সুপার মার্কেট। আমার ক্লিনিং কোম্পানির নাম ছিল মারিয়া বালি, মারিয়া বালি ওয়াই। এটা আমার নিজস্ব কোম্পানি। এই কোম্পানির আন্ডারে আমি 2013 সালে, 2010 সালে না 11 সালে, 13 বছর আগে আমি মার্কেট ক্লিন করছি। আমার নিজস্ব ক্লিনিং কোম্পানি ছিল, আমার আন্ডারে অনেক লোকজন কাজ করতো, ইউরোপিয়ানরাও কাজ করতো। এখন ক্লিনিং কোম্পানিটা বন্ধ করে দিছি। আমি আপনাদেরকে এও বলছি যে আমি অনেকগুলা রেস্টুরেন্টের মালিকানা ছিল, আমার অনেক রেস্টুরেন্ট ছিল। তারপর আপনারা অনেক কনফিউজড, তারপর আপনারা অনেক কনফিউজড কেন ভাই? এত কনফিউজড কেন? মানুষকে নিয়ে এত কনফিউজ থাকার কোনো দরকার নাই। এখানে কর্ম ছাড়া ফিনল্যান্ডে কেউ 2 নম্বরই টাকা দিয়ে কেউ এখানে বাড়ি গাড়ি করতে পারবে না। ফিনিশ সরকার বাইনোকুলার দিয়ে বসে থাকে আপনাকে ধরার জন্য ঝাঁপাইয়া, মনে রাখবেন। উল্টাপাল্টা এখানে কমেন্টস করে কোনো লাভ নাই, কারণ এখানে আপনারা ধরা খাইবেন। আমি আমার ইনকামটাও দেখাইছি আমি কিভাবে করি। আমার যে রেস্টুরেন্ট থেকে আমি স্যালারি নিছি বছরে 1 লাখ 1.5 লাখ ইউরো, এটাও আমি দেখাইছি আরেকটা ভিডিওতে। তারপরে কনফিউজড হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, আর যে বাড়ি দেখতেছেন ভাই, এই বাড়ি লোনে করছি। এ বাড়িতে হাফ লোন হাফ আমি নিজের টাকা কিছু দিছি, আর অন্যান্য বাড়িঘর যেগুলো আছে এগুলো পেইড।
তো আমার 2010 সাল থেকে আমার ক্লিনিং কোম্পানি ছিল এবং অনেক টাকা কামাইছি আলহামদুলিল্লাহ ক্লিনিং কোম্পানি দিয়ে। তারপরে আমার অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, আমার হাত দিয়ে অনেকগুলো এন্টারপ্রেনার বার হয়েছে, বুঝতে পারছেন আপনারা? অনেকগুলো এন্টারপ্রেনার আমি নিজে তৈরি করছি এখানে, আমার এখানে কাজ করছে, আমি এদেরকে গাইড দিছি, এরা রেস্টুরেন্টের মালিক হয়েছে। সো কষ্ট না করলে এইসব দেশে ক্যাশটো মেলে না ভাই। আমি 12 ঘন্টা 13 ঘন্টা 14 ঘন্টা হার্ড ওয়ার্ক করে এই পর্যন্ত এখন আসি। এখনও আমি হার্ড ওয়ার্ক করি। এই যে বাড়ি দেখতেছেন, বাড়ির উঠানে আমি গার্ডেনিং করি, তারপরে নিজের দোকানে কাজ করতে যাই, তারপর ট্রাভেল করি, ফ্যামিলি দেখি। আপনার কি মনে হয় এগুলা সব কিছু পরিষ্কার থাকে? এভাবে কেউ আইসা কইরা যায়? এইসব দেশে কেউ কাজ কেউ করে না। আমার কাজটা আমি নিজে করি, নিজে পরিষ্কার করি, নিজে ক্লিন করি, নিজে সব কিছু এখানে মেনটেন করি। হ্যাঁ, আর অনেকে বলতেছেন যে ভাই আপনি লাকি, বিয়ে করে লাকি। ভাই আমার বউকে আমার যৌতুক দিছে, বিয়ে করে লাকি। আমারগুলো আমার নিজের করা, তৈরি করা। আমি আমার ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট, আমার ফ্যামিলি আমার উপর ডিপেন্ডেন্ট, বুঝতে হবে। আর আপনারা যারা এখন নতুন আসতে চাচ্ছেন ফিনল্যান্ডে, যে আমার সাইফুল ভাইয়া ভালো আছে, তারপরে মুস্তাফিজে ভালো আছে, আরও কয়েকজনে ভালো আছে, এগুলা দেখে আপনারা চলে আসতেছেন। ভাই ওরা হার্ড ওয়ার্ক করে এ পর্যন্ত আসছে। আপনি যদি হার্ড ওয়ার্ক করতে পারেন, আপনার যদি মাথার ভিতরে এই যে মাল থাকে, ওই যে আমাদের বনিয়ামিন বলে না যে মাথায় মাল, বনিয়ামিন আলো কয়েকটা কথা বলে কিন্তু, যে চোদু জনতা, হ্যাঁ আপনার বুঝতে হবে সে একজন শিক্ষিত অস্ট্রেলিয়াতে থাকে, সেই কথাগুলো কেন ইউজ করে আপনারা বুঝতে হবে। আপনারা এগুলো বুঝবেন না, আপনারা নেগেটিভলি নেবেন কথাগুলো নিয়ে একটা জ্বর পাকাই নেবেন। তো এখানে হার্ড ওয়ার্ক ছাড়া কোনো কিছু করা যায় না। এখানে আপনার কঠোর পরিশ্রম হতে হবে, কঠোর স্মার্ট হতে হবে। হ্যাঁ, ইংলিশ ভালো করে ফটফট ফট করে করলে স্মার্ট হয় না কেউ, মনে রাখবেন। হ্যাঁ, স্মার্ট অন্য জিনিস। জার্মানরা অনেকেই ইংলিশ জানে না, ফিনিশরা অনেকেই ইংলিশ জানে না। তো আজকের ভিডিওটা একটু আবেগপ্রবণ ভিডিও, সবাই আশা করছি ভালো চোখে দেখবেন এবং কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। ও আরেকটা জিনিস আপনাদেরকে আমি যে আরেকটা ভিডিও বানিয়েছি যে ইয়া নিয়া কি বলে, হ্যাঁ দেখি তো আপনাদেরকে দেখাই, যে ওইটা তো দেখাইনি, আমার ইনকাম সোর্স নিয়ে যে আমি আরেকটা ভিডিও বানাইছি, আপনারা ওইখানে গিয়ে এই ইনকাম সোর্স এখানটা দেখলেন। আমি ক্লিনিং কোম্পানি আমার ছিল, এই 2-1 বছর হয়েছে ক্লিনিং কোম্পানি বন্ধ করছি। তা এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ইনকাম সোর্স নিয়ে আমি আরেকটা ভিডিও এখানে পাবলিশ করছিলাম, ওইটা আপনারা ওইটাও এই যে ইনকাম সোর্স নিয়ে, এই যে ফেসবুকে আছে ইনকাম সোর্স নিয়ে এই যে ভিডিওটা, এই যে দেখেন, আমি আবার ইউটিউবের লিঙ্কে ইয়াটা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সাইফুল ওয়ার্ল্ডের পক্ষ থেকে এবং ফিনল্যান্ড থেকে।
এটা এই যে লিঙ্কটা আমি, এই লিঙ্কটা আমি দিয়ে দিব। এখানে পুরোপুরি আমি কিভাবে ইনকাম করি, আমার ইনকাম কি, আমি সব কিছু দিয়া দিছি, ঠিক আছে। তো এটা এইসব ইনকাম নিয়ে ভিডিও করা আপনার ঘাট লাগে, সবাই পারে না, মনে রাখবেন, ঘাট লাগে, ঘাট লাগে, আবারও রিপিট করি, ঘাট লাগে।
থেকে আমরা নিচের দিকে যাই,
ইনকাম নিয়ে কেউ ভিডিও করতে পারে না, কারোর সাহস নাই। আমার সাহস আছে, আমি ইনকাম আমার কত এখানে আছে, কিভাবে করছি সব দিছি।
এখানে গিয়ে দেখি নাম লিখে, আমার নাম লিখে এমডি Saiful ইসলাম।
আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি এই লিঙ্কটাও দিয়ে দিচ্ছি ইউটিউবের ভিডিওর লিঙ্কে, আপনারা দেখে নেবেন।
যারা 1 লাখ ইউরোর উপরে বছরে কামাই।
আর কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দেবেন। সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।